বাঁকুড়ার গঙ্গাজলঘাটির দীপক সিংহ। সিংহের বিক্রম না থাক, এক জায়গায় সিংহের সঙ্গে মিল আছে, কাঁচা খেতে ওস্তাদ। তা তাঁর কাঁচা খাওয়ার নমুনা দেখালেন ইটিভি নিউজ বাংলাকে। শুরুটা হলো কলাটা মূলোটা দিয়ে, এও না হয় হলো, এবার আমিষে আসা যাক। কাঁচা কাঁচা মাছ আর কাঁচা মাংস, এও কিছুই নয়। যারা চেনেন তারা বলছেন ভালো মানুষ দীপক চিবিয়ে খান A to Z।
A to Z খেতে পারে কাঁচা।
তা তার সে A to Z খাওয়ার ছবি দেখার আগে শুনুন কিভাবে শুরু হলো দীপকের কাঁচা খাওয়া।
বারণ করতো, কিন্তু তাও খাচ্ছি, খেতাম। দেখতাম যে হ্যাঁ, চাল গম খেয়ে হজম হয়ে যাচ্ছে। হজম হয়ে যাওয়ার পর দেখি আরও কিছু শক্ত জিনিস কিছু খায়, তখন মাটির খোলা খেতে ভালো লাগতো।
কথায় বলে ছাগলে কি না খায়, দীপক বোধহয় ছাগলকেও হার মানাতে পারেন। নারকোলের মালা, পেন, চিনেমাটির কাপ, এক কামড়ে সাবান। এখানেও যদি থামতেন তাও নয় হতো, কিন্তু স্বপ্ন যে আস্ত একটা গাছ চিবিয়ে খাওয়া। গাছ খেয়ে গিনেস বুক অফ রেকর্ডসের নাম তুলতে চান দীপক।
আগামী দিনে আমার একটা, মানে আগেও বলেছি এখনও বলছি, মানে একটা গাছকে খাবো, গাছ, একটা গাছের পুরো অংশটাকে খাবো, আমার চিন্তা ভাবনা আছে। দেখি কোন রাস্তায় কত দূরে পৌঁছতে পারি আর।
পাড়াপড়শি সবাই বলছেন পারবেন দীপক, একদিন ঠিক পারবেন, নাম তুলবেন গিনেসে, আস্ত গাছ চিবিয়ে।